Namaskaram, Govind Dev ji, Swamiji, Namaskaram.
নমস্কার সদ্গুরুজি মহারাজ।
আপনার সঙ্গে কথা বলতে পেরে খুবই আনন্দিত।
Namaskaram.
খুব আন্তরিকভাবে বলছি, আমি আজ খুবই উৎসাহিত যে আমাদের সদ্গুরুজি, যিনি একজন বিশ্বগুরু, তিনি আমাদের পথ প্রদর্শন করতে রাজি হয়েছেন, তাও এত অল্প সময়ের নোটিশে।
না না, প্লিজ।
আমি ক্ষমা প্রার্থী যে আমাদের উচিত ছিল আরও আগে অনুরোধ করা, কিন্তু আপনি যে রাজি হয়েছেন সেটা আপনার করুণাই। আমি আপনার সামনে নত জানু।
যখন আপনি যখন আপনি
আপনাকে প্রণাম।
যেখানে আপনি কৃষ্ণের কাজকে জীবন্ত রাখছেন, আমি না কি করে বলতে পারি?
এটা আপনার আশীর্বাদই যা আপনি আমাদের উপরে বর্ষণ করেছেন আজ। যেমন ভগবদ্গীতায় বলা হয়েছে,
তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ।
এর মানে মহান ঋষিরা আপনাকে তখনই পথ দেখান যখন আপনি তাদের চরণ কমলে প্রণাম নিবেদন করেন আর কিছু প্রশ্ন করেন। আমরা গত ছ মাস ধরে এই কোভিড সময়কালে কাজ করছি। সত্যি বলতে এই উদ্দেশ্যে কাজ করছি ছেচল্লিশ বছর ধরে, কিন্তু কখনো অনলাইনে করিনি। কিন্তু এই কোভিড আমাদের বাধ্য করেছে অনলাইনে আসতে, এবং এটা আশ্চর্যজনক দারুণ ফল দিয়েছে। আমরা পৌঁছেছি প্রায় আশিটি দেশে এবং এক লক্ষেরও বেশি শিশুর কাছে। বেশিরভাগই শিশু, কয়েকজন অভিভাবক, তারা ভগবদ্গীতার দুটি অধ্যায় হৃদয়ঙ্গম করেছেন। এটা সম্পন্ন হয়েছে নিঃস্বার্থ কর্মীদের দ্বারা, যারা কোনো বেতন পান না। তারা সবাই শুধু সম্মানসূচক কর্মী। তারা কৃষ্ণ ভক্ত ও কার্যকর্তা মাত্রই। আর আমরা এটা এগারোটা ভাষায় করছি এবং আজ ঈশ্বরের কৃপায় আমরা আপনার মতো একজন বিশ্বগুরুকে পেয়েছি আমাদের পথ দেখানোর জন্য। প্রথমেই আমি একটা জিজ্ঞাসা করতে চাই। শুরু থেকেই আমরা একটা বিষয়ে জোর দিয়েছি যে আমরা গীতা যে কোনো ভাষাতেই পড়তে পারি, যে কোনো অনুবাদও পড়তে পারি।
কিন্তু পাঠের সময় আমাদের শুধু সংস্কৃত পাঠের ওপরেই জোর দেওয়া উচিত, কারণ এগুলো ভগবান কৃষ্ণের মুখকমল নিঃসৃত শব্দ এবং সেই জন্য এগুলো মন্ত্রের মতো, এবং ফলে সমস্ত গীতা শিক্ষা শুধুমাত্র সংস্কৃত পাঠের মাধ্যমেই করা হয়, মানে যখন পাঠের প্রসঙ্গ আসে। কিন্তু ব্যাখ্যার ক্ষেত্রে আমরা সব ভাষাই ব্যবহার করি। করজোড়ে আমি একটি প্রশ্ন করছি, আমরা কি ঠিক করছি যখন আমরা গীতা পাঠের জন্য মূলত সংস্কৃত ভাষার ওপরেই জোর দেই? আমাদের একটু স্পষ্ট করে বলবেন।
দেখুন, এইরকম একটা সময়, যেমন আপনি বললেন, একটা মহামারী হয়েছে এবং সেকেন্ড ওয়েভ, থার্ড ওয়েভ অনেক দেশে আসছে এবং ইউএন এজেন্সিরা ভবিষ্যৎবাণী করছে একটা মানসিক স্বাস্থ্যের মহামারী, একটা সুইসাইড মহামারী আসছে।
আপনার স্পষ্টতা দান আমাদের জন্য একটা বড় পথ নির্দেশক।
বিপুল সংখ্যক মানুষ আত্মহত্যা করছেন। উদাহরণস্বরূপ দু হাজার কুড়ি সালে জাপানে কোভিড সংক্রমণে মৃত্যুর চেয়েও বেশি ছিল আত্মহত্যায় মৃত্যুর সংখ্যা। তো যখন মানুষ নিজেদেরই ভেতরে এই ধরনের সংঘর্ষ দিয়ে যায়, আমাদের চারপাশে একটা চ্যালেঞ্জিং পরিস্থিতি রয়েছে, কিন্তু যখন মানুষ নিজের ভেতরে এই ধরনের সংঘর্ষ দিয়ে যায়, তখন আমার বিনীত মতে আমি মনে করি আমাদের ভাষার প্রতি ভালোবাসার কারণে গীতার শক্তি এবং জ্ঞানকে মানুষের কাছে পৌঁছানোর পথে ভাষাকে বাধা হতে দেওয়া উচিত নয়। আমাদের ভাষার প্রতি অনেক ভালোবাসা থাকতে পারে এবং সংস্কৃত ভাষার উচ্চারণের পেছনে একটা বিজ্ঞান রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমি মনে করি গীতার বোধগম্যতা, জ্ঞান এবং বিদ্যাকেই প্রথমে মানুষের কাছে পৌঁছানো উচিত। উচ্চারণ বা পাঠ, উচ্চারণ অনেকটা মানুষকে কালচারালি আমাদের জীবনধারায় কনভার্ট করার মতো। আমার মতে এটা আরোপ করা উচিত নয়। যারা ইচ্ছুক আমরা অবশ্যই তাদের সেদিকে উৎসাহিত করব, কিন্তু এটা বাধ্যতামূলক করা উচিত নয়, কারণ এই জ্ঞানটা আগে পৌঁছানোটা খুবই গুরুত্বপূর্ণ। কেন আমি এমনটা বলছি তার কারণ দেখুন, পৃথিবীতে অনেক ধরনের বিলিফ সিস্টেম, ফিলোসফি আছে, কিন্তু আমার মতে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে পরবর্তী প্রজন্ম যারা আসছে, দেখুন ভারতে আমরা এটাকে যেভাবে দেখি তা হলো আমরা ঈশ্বরকে আমাদের জন্যে এক ক্ষমতায়ন হিসেবে দেখি, যাতে আমরা নিজেদের উন্নত করি এবং উচ্চতর স্তরে কাজ করতে পারি।
কৃষ্ণের শিক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, আমি মোটেই একজন, দেখুন আমি নিজেই সংস্কৃত পড়তে বা বলতে পারি না, আমি একজন অজ্ঞ ব্যক্তি। আমাদের সামনে আপনারা সবাই পণ্ডিত, আচার্য, তাই আমি কিন্তু ভাষার সামনে বাধা পড়ব। তাই আমার মতে, আমার কাছে গীতার সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হল বিশ্বরূপ দর্শন, যা কৃষ্ণ অর্জুনকে প্রদান করেছিলেন। তিনি যাই বলেছিলেন, যতই জ্ঞান সেখানে থাকুক, তবুও অর্জুন প্রশ্ন করে চললেন, কারণ এটাই মানব মনের প্রকৃতি। সে আরও প্রশ্ন করবে, আরও সংশয়ে নিমগ্ন হবে এবং কোথায় আরও ছিদ্র আছে খুঁজে বের করবে। কিন্তু যখনই কৃষ্ণ তাকে দেখালেন তিনি আসলে কে, তার অন্তর্ভুক্তির দিক থেকে কীভাবে সমগ্র অস্তিত্ব তারই এক অংশ, এবং তিনি এটা দেখাচ্ছেন কারণ তিনি অর্জুন ও পৃথিবীর সবাইকেই এটা বোঝাতে চান যে এটা তোমারও প্রকৃতি, যদি তুমি ইচ্ছুক হও এবং যদি তোমার অস্তিত্বের সেই মাত্রাকে খুলে দাও, তুমিও সবকিছুকে নিজে বলে অনুভব করতে পারবে। আমার ক্ষেত্রে এই একটা জিনিসই আমার পথনির্দেশক হয়ে এসেছে যে শেষ পর্যন্ত যোগ শব্দের অর্থ হল মিলন। আমার কাছে যোগের চূড়ান্ত প্রকাশ হলেন কৃষ্ণ, কারণ তিনি এটা প্রদর্শন করেছিলেন। তার সমগ্র শিক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এটাই যে তিনি অর্জুনকে দেখাতে সক্ষম হয়েছিলেন সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড, সমস্ত উদ্ভিদ, প্রাণী, এটা ওটা, গ্রহ, নক্ষত্র, সবকিছু নির্বিশেষে আমারই অংশ, কারণ এটাই মানব চেতনার প্রকৃতি। এই মানব চেতনার উত্থান বা মানব চেতনার জাগরণ খুব খুব গুরুত্বপূর্ণ, কারণ সবকিছু ভালো চললে তখন নৈতিকতা, মূল্যবোধ, নীতি সবই আমাদের সাথে থাকে। কিন্তু যখন সংকট আসে বা যখন আমরা মৃত্যুর মুখে যখন আমরা পড়ি, তখন একমাত্র যেটা আমাদের উদ্ধার করে তা আসলে মানব চেতনাই, যা সর্বব্যাপী, এবং আমাদের কাছে কৃষ্ণ এই চেতনারই প্রতিনিধিত্ব করেন। তাই সেই নিরিখে এটা সর্বাধিক মানুষের কাছে পৌঁছানো উচিত। যা কিছুই এই পৌঁছানোকে বাধা দিচ্ছে তাই দূর করা দরকার। যেমনটা আপনি বললেন, এই অনলাইন জিনিসটা চমৎকার ফল দিয়েছে, যা আপনি শারীরিকভাবে করতে পারছিলেন না, সেখানে হঠাৎ এখন, যেমন আগে আপনি দশ জনের কাছে পৌঁছতে পারলে এখন পৌঁছচ্ছেন হাজার জনের কাছে অনলাইনে। কিন্তু এটাকে আরও বহুগুণে বাড়িয়ে তোলা সম্ভব যদি আপনি এটাকে পৃথিবীর তিরিশটা বিভিন্ন ভাষায় অনুবাদ করেন। আপনি কোটি কোটি মানুষের কাছে পৌঁছতে পারেন। আর সেটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ ভাষায় আটকে থাকাচ্ছে। অবশ্যই ভাষার একটা শক্তি আছে, ভাষার নিজস্ব তাৎপর্য আছে, কিন্তু সবার ওপরে মানুষের বুঝতে পারা যে জীবনকে বাঁচার এক সার্বজনীন উপায় আছে, এটা আমার কাছে ভাষার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ।
আমরা নিশ্চয়ই অনুসরণ করব এই উপদেশ এবং সর্বাধিক মানুষের কাছে আমরা পৌঁছনোর চেষ্টা করব। আমি কি আরেকটি প্রশ্ন করতে পারি?
Yes, sir.
আজ আমরা জানতে চাই ভগবদ গীতা থেকে বিশ্ব যুব সমাজের জন্য অত্যাবশ্যকীয় বার্তা কি হতে পারে।
আমরা যদি বার্তা হিসেবে ব্যাপারটা দেখতে চাই, সেক্ষেত্রে শুধু গীতাই নয়, বরং কৃষ্ণের গোটা জীবনটাই সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটা। দেখুন, অনেকভাবেই কৃষ্ণের গোটা জীবনটাই সংঘর্ষে পূর্ণ। অনেক যুদ্ধ আছে, লড়াই আছে, এমন অনেক মানুষ ছিল যাদের চরম মাত্রার দুষ্ট অভিসন্ধি ছিল, তাদের কর্মও তেমন ছিল। তো তার জীবনটা অনেকভাবেই সংঘর্ষ ও চ্যালেঞ্জে পূর্ণ ছিল। আমাদের মহামারীর চ্যালেঞ্জ কিছুই নয় তিনি জীবনে যে চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়েছিলেন তার তুলনায়। তাই যদিও অন্য সবাই, যেমন পাণ্ডবরা, কৌরবরা এবং এই ঘটনায় অন্য বিভিন্ন যে পক্ষরা জড়িত ছিল, তারা সবাই প্রচণ্ড কষ্ট পেয়েছে, হয় রাগের কারণে বা ঘৃণা বা যন্ত্রণা বা লজ্জার কারণে। সবার সাথে অনেক কিছু ঘটছে, কিন্তু একমাত্র কৃষ্ণই এমন ছিলেন যে এই সমস্ত গুরুতর ঘটনার মধ্যে দিয়ে, আমি তো বলবো খুবই ভয়ঙ্কর একটার পর একটা ঘটনা আর তারপর ভয়ঙ্কর একটা যুদ্ধ ইত্যাদি, এই সবের মধ্যে দিয়েও এক মুখ হাসি নিয়ে খেলার ছলে এগিয়েছিলেন। তাই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল ইনভলভড হওয়া, সম্পূর্ণ নিমগ্ন হওয়া। কোনো সময় তিনি দেখাননি যে আমি ইনভলভড নই। প্রতিটি পর্যায়ে তিনি ছোট বড় জিনিসে, তুচ্ছ জিনিস এবং গুরুত্বপূর্ণ জিনিসেও, সমস্ত কিছুতেই তিনি সম্পূর্ণভাবে ইনভলভড ছিলেন, কিন্তু সম্পূর্ণ খেলার ছলে, আটকে না পড়ে, নিমগ্ন কিন্তু আটকে না পড়ে। আমি মনে করি এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যা মানুষের মধ্যে ঘটা দরকার। বিশেষ করে যারা পরবর্তী প্রজন্মের যুবা, তাদের অবশ্যই বুঝতে হবে ইনভলভমেন্ট মানে আটকে পড়া নয়। আপনি আপনার জীবনের সব কিছুতে সম্পূর্ণভাবে নিমগ্ন থাকতে পারেন, কিন্তু আটকে বা জড়িয়ে না পড়ে। আমি যেটুকু বুঝেছি আমার জীবনের উপলব্ধিতে, এটাই কৃষ্ণ ও তার শিক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এই জীবনের মধ্যে দিয়ে খেলার ছলে যাওয়া, নিজের জীবনের সবচেয়ে গুরুতর দিকগুলোকে হালকাভাবে বহন করা। কারণ হাজার হোক, আমরা এখানে অল্প সময়ের জন্যেই আছি, আমরা এখানে স্থায়ী বাসিন্দা নই, আমরা মরণশীল মানুষ। আজ আমরা আছি, আগামীকাল আমরা চলে যাব। আমাদের এই জীবনটাকে হালকাভাবে সামলাতে শিখতে হবে, তবেই আমরা যথাযথ জিনিসগুলো করব। যখনই আমরা সবকিছু নিয়ে সিরিয়াস হয়ে পড়ি, তখন আমরা অসুস্থ হয়ে পড়ি। দেখুন, অন্তত ভারতে আমরা যেভাবে ইংরেজিতে কথা বলি, যদি কেউ বলে আমার ঠাকুমা সিরিয়াস অবস্থা, তখন আমরা বুঝে নিই তিনি মারা যাচ্ছেন। তাই মানুষ যদি সিরিয়াস হয়ে যায় তাহলে বুঝতে হবে তারা জীবন থেকে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন। আমি মনে করি কৃষ্ণের বার্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল প্রাণ, জীবন আর প্রাণ।
এই উত্তর শুনে আমার মনে পড়ল যে আমাদের সদ্গুরু মহারাজ নিজেই এর এক উদাহরণ। সদ্গুরুজির প্রতি আমরা সর্বদাই গভীর শ্রদ্ধাশীল, কিন্তু সেটা চরম শিখরে পৌঁছেছিল যখন জানতে পারলাম যে তিনি তামিলনাড়ুতে হিন্দু মন্দিরগুলোর স্বাধীনতার জন্য অভিযান শুরু করেছেন। আজকে তিনি পুরো অভিযানে যুক্ত আছেন। আমরা আশ্বস্ত করছি, আমরা সবাই আপনার সঙ্গে আছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি সারা ভারতে এই অভিযান শুরু করার। কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়ছে সদ্গুরুজি এই অভিযানে যুক্ত আছেন, কিন্তু আটকে নেই, এবং এভাবেই তিনি আমাদের সামনে জীবন যাপনের একটা উদাহরণ স্থাপন করে চলেছেন। এটা বিশ্বের যুব সমাজের জন্য এক অসাধারণ বার্তা।
এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ দেখুন, এই দেশের যে বেসিক ইনফ্রাস্ট্রাকচার রয়েছে যা হিন্দু জীবনধারাকে জীবন্ত রেখেছিল, যেহেতু হিন্দু জীবনধারা কোনো একটা জায়গা বা একজনের দ্বারা পরিচালিত নয়, কোনো নির্দিষ্ট একটা বিলিফ সিস্টেম নেই, নির্দিষ্ট একটাই বই নেই, একটাই নীতি আদর্শ নেই, সব কিছুকেই স্বাগত জানানো হয় এবং সম্মান ও শ্রদ্ধা করা হয়। বিভিন্ন ধরনের আধ্যাত্মিক প্রক্রিয়া আছে, এর সবকটাকেই সবাইকেই সম্মান করা হয়েছে। কর্ম, জ্ঞান, ক্রিয়া, ভক্তি সব কিছুই একই মঞ্চে। আমরা একটাকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ বলে আলাদা করি না। কিন্তু সময় বিশেষে মানুষের বিবর্তনে কোনটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে তা হয়তো বদলাতে থাকে। ইতিহাসে সময় বিশেষে একটা অন্যটার থেকে বেশি প্রভাবশালী হয়ে ওঠে, সেটা আলাদা বিষয়। কিন্তু আমরা কখনোই ভাবিনি যে এই পথ ওই পথের তুলনায় শ্রেষ্ঠ কিংবা ওই পথ এই পথের তুলনায়। তো এই প্রসঙ্গে মন্দিরের ইনফ্রাস্ট্রাকচারই ছিল প্রধান ইনফ্রাস্ট্রাকচার, যেখানে কেউ কখনো প্রার্থনায় নেতৃত্ব দিত না বা শিক্ষা দিত না, বরং মানুষ যেত সেই শক্তিকে আত্মস্থ করতে। আমরা মন্দিরে প্রার্থনা করতে যাই না, যাই দর্শন পেতে। আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই, আর বুঝলেন তো, সেই দৈব মূর্তিকে আমাদের হৃদয়ে মুদ্রিত করতে চাই, তারপর ফিরে আসি। আমরা সেখানে প্রার্থনা করতে যাই না, আমরা সেখানে ঈশ্বরের কাছে কিছু চাইতে যাচ্ছি না, তাকে আমাদের সঙ্গে কথা বলতে হবে না, তিনি নীরব, কিন্তু আমরা তার মূর্তিকে আমাদের হৃদয়ে নিতে চাই। এটাই হিন্দু মন্দিরের প্রকৃতি। কিন্তু এখন এই ছবি বা আকারকে জীবন্ত রাখতে, মূর্তিকে জীবন্ত রাখতে অনেক প্রক্রিয়া আছে। যখন এই প্রক্রিয়াগুলো এমন লোকেরা চালায় যারা এতে ইনভলভ নয়, যারা শুধুই সরকারি কর্মচারী, তখন কিন্তু এই প্রক্রিয়াগুলো মৃত হয়ে পড়ছে। সরকার যেমন স্বীকার করছে যে বারো হাজারেরও বেশি মন্দিরে কোনো পুজোই হচ্ছে না, এমনকি দিনে একটা পুজোও হচ্ছে না। সাঁইত্রিশ হাজার মন্দিরের আয় বছরে দশ হাজার টাকারও কম, আর চৌত্রিশ হাজার চৌত্রিশ হাজার মন্দিরে মাত্র একজন লোকই পুজো, রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা এই সব কিছু করছেন এবং তাকে দেওয়া হচ্ছে পনেরোশো টাকা, মানে দিনে তিরিশ টাকার মতো, মোটামুটি ওই রকমই। তো অবস্থা যখন এইরকম, তখন আমি মনে করি ভক্তদের উচিত এগিয়ে আসা, কিন্তু এর জন্য সবাইকে একসঙ্গে হতে হবে। আমি দেখছি যে আমি নিজেও এখন অনেক গালমন্দ শুনছি, আর তারা আমার মাকেও ছাড়ছে না, সব কিছুকেই গালমন্দ করছে। আর দুর্ভাগ্যজনকভাবে আমি দেখছি খুব শক্তিশালী ভক্তরা, প্রকৃত ভক্তরাও কিছু স্বার্থান্বেষী গোষ্ঠীর দ্বারা বিভ্রান্ত হচ্ছেন এবং অনেকেই প্রতিক্রিয়া করছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের উপস্থাপনায় যেন একক লক্ষ্য বা ঐক্য প্রকাশ পায়, পারস্পরিক বিরোধিতা নয়, কারণ অতীতে আমাদের অপরিমেয় ক্ষতি করেছে এটা। বহিরাক্রমণ আসার সময়, দখলদারির সময় অতীতে প্রচুর ক্ষতি হয়েছে, বিরাট মূল্য চুকিয়েছি। অন্তত স্বাধীন ভারতে আমরা স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্ণ করতে চলেছি। আমাদের এক শক্তি হিসেবে একত্রিত হওয়ার সময় এটাই, কোনো বাধ্যতা নেই। হিন্দু জীবনধারায় আমরা এমনভাবে তৈরি নই যে তোমাকে আমার সঙ্গে বা আমাকে তোমার সঙ্গে একমত হতেই হবে, এটা জরুরি নয়। হতেই পারে অনেক জিনিসে আমি আপনার সাথে একমত নই, আপনি আমার সঙ্গে একমত নন, এরকম হওয়াটা খুবই স্বাভাবিক। আমাদের বুঝতে হবে স্বয়ং কৃষ্ণের জীবনই একটা উদাহরণ। যদিও তিনি একজন অবতার স্বরূপ দাঁড়িয়ে আছেন, তবুও অর্জুন তাকে শত শত প্রশ্ন করতে পারেন। কৃষ্ণ বলছেন না চুপচাপ আমার কথা মেনে চলো, কৃষ্ণ প্রতিটি প্রশ্নের উত্তর দিচ্ছেন, তাই না? তো এটাই আমাদের সংস্কৃতির প্রকৃতি। আমাদের একে অপরের সাথে একমত হতেই হবে তেমন কোনো কথা নেই, কিন্তু তবু আমাদের বুঝতে হবে মৌলিক উদ্দেশ্যটা একই। তাই আমাদের বিরুদ্ধ পথে যাওয়া উচিত নয়, যা দুর্ভাগ্যজনকভাবে দেশে ঘটছে। আমি আশা করি আমাদের বোধ জাগবে এবং আমরা এক হয়ে কাজ করব, কারণ দেশের জনসংখ্যার অবস্থাটা এমনভাবে বদলাচ্ছে যে এই মুহূর্তে আমি এমনকি আমার সংস্কৃতি তোমার সংস্কৃতি এইভাবেও ভাবছি না। আমি দেখছি যে এটাই একমাত্র সংস্কৃতি যা সত্যের অনুসন্ধানের অনুমতি দেয়। অন্য সমস্ত জায়গায় সবকিছু লিখে রাখা হয়েছে, সেটা হয় বিশ্বাস করো নয়তো মরো, মনোভাবটা এটাই।
Here, even if
এখানে এমনকি স্বয়ং ঈশ্বর এলে তাকেও আমরা প্রশ্ন করতে পারি। আর কোথায় সম্ভব যে আপনি ঈশ্বরকে প্রশ্ন করতে পারেন, ঈশ্বরকে শত শত প্রশ্ন করতে পারেন, আর কোথায় এটা সম্ভব? তাই আমি বলছি ভবিষ্যৎ প্রজন্মের কাছে যে একমাত্র জিনিস, যে এক এবং একমাত্র জিনিসের প্রাসঙ্গিকতা থাকবে বিশ্বের সমস্ত যুব সম্প্রদায়ের কাছে যা গুরুত্ব রাখবে, তা এই হিন্দু জীবনধারাই। আর তার রিলিজিয়ন হিসেবে নয়, আমার সংস্কৃতি চাপিয়ে দিলাম মেনে চলো এইভাবেও নয়, বরং একটা শিক্ষা হিসেবে, একটা পথ নির্দেশ হিসেবে। বিশ্বে আর কোনো পথ নির্দেশই এমন নেই যা সার্বজনীন এবং ইনক্লুসিভ। আমাদের এটাকে সার্বজনীন ও ইনক্লুসিভই রাখতে হবে। এটাকে আমি বনাম তুমি যেন না বানাই, কারণ এখানে আমি বনাম তুমি বলে কিছুই নেই। আপনি একটা পাথরের আরাধনা করতে পারেন, আমি একটা গাছের করতে পারি, কিন্তু দুজনেই ভক্ত।
এটাই আমাদের সংস্কৃতির চরিত্র, আমাদের অবশ্যই এটাকে এভাবেই রাখতে হবে।
হ্যাঁ সদ্গুরুজি, আমাদের ভারতীয় সংস্কৃতি সবসময় বলেছে বসুধৈব কুটুম্বকম, পৃথিবী একটি পরিবার, এবং তাই কারোর ওপর কিছু চাপিয়ে দেওয়া হয় না। প্রত্যেকেরই নিজস্ব পথ থাকতে পারে। এখন আজ আপনার কাছ থেকে আমরা একটা আলো পেলাম যে আমরা মন্দিরে শুধু প্রার্থনা করতে যাই না, বরং আমরা সেখানে যাই আমাদের ব্যাটারি বা শক্তি ভাণ্ডারকে চার্জ করতে। এটা একেবারেই নতুন ধারণা নয়, একদমই না। তাই আমরা কৃতজ্ঞ। আর লোকে গালমন্দ করুক বা যা খুশি বলুক, কিন্তু আমরা সবাই আপনার অনুগামী, এবং আপনি যা করছেন এই দেশের জন্য, এই জাতির জন্য এবং আমাদের গোটা মানবতার জন্য, তা সামগ্রিকভাবে খুবই প্রয়োজনীয়, এবং আমরা নিশ্চয়ই আপনার পদাঙ্ক অনুসরণ করার চেষ্টা করব, নিশ্চিতভাবেই।
গোবিন্দগিরি মশাই, আমি গালমন্দকে আমার জন্য সমস্যা বলছি না, কারণ আমি এমনভাবেই তৈরি, কারো গালমন্দ বা প্রশংসা কোনোটাই আমাকে উঁচুতে তোলা বা নিচে নামায় না। আমি যেমন থাকার তেমনই আছি, সমস্যা সেটা নয়। কিন্তু সমস্যা হলো এখন বিশ্বে একটা অত্যন্ত তীব্র প্রয়োজন রয়েছে। যেমন আপনি কাজ করছেন অনলাইনে, লক্ষ মানুষ বা যাই হোক তাদের কাছে গীতা পৌঁছে দিচ্ছেন। এক লক্ষ মানুষ যথেষ্ট নয়, একশো কোটি চাই, পাঁচশো কোটি মানুষের কাছে পৌঁছতে হবে। যদি সেটা করতে হয় তাহলে গুরুত্বপূর্ণ হলো আমরা যেন একে অপরের বিরুদ্ধে না যাই আর অযথা কাজে বাধা না দিই, কারণ এই প্রজন্মে যদি আমরা এটা না করি আমাদের নিজেদের যুব সমাজই এটা হারাবে। একবার আমাদের যুব সমাজই এটা হারিয়ে ফেললে আপনি আর বাকি বিশ্বের কাছে পৌঁছতে পারবেন না। আমি অনুভব করি, খুব দৃঢ়ভাবে অনুভব করি, যদি এই আধ্যাত্মিক অনুসন্ধানকে বাঁচিয়ে রাখতে হয় আমাদের একটা উল্লেখযোগ্য দায়িত্ব রয়েছে আগামী কুড়ি থেকে পঁচিশ বছরে। যদি আমরা এই কাজটা না করি তারপরে পুনরুজ্জীবিত করতে খুব দেরি হয়ে যেতে পারে।
আমরা সবাই এই কারণে প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা এটা এগিয়ে নিয়ে যাব নিশ্চিতভাবেই। আপনি কি দয়া করে বলবেন কিভাবে ভগবদ্ গীতা এই মহামারীর সময়ে যখন মানুষের জন্য উপকারী হতে পারে?
দেখুন, আমি গীতার বিশেষজ্ঞ নই আপনার মতো স্বামীজি, কিন্তু আমি যেটুকু বুঝি,
আপনি যা বলছেন তাই তো গীতার কথা।
এটা আমার ভেতরের সত্তা যা গেয়ে ওঠে সেটাই। আমি দুর্ভাগ্যবশত তেমন সময় দিইনি, কারণ পুরো পাশ্চাত্য শিক্ষায় ঢুকে যাই, আমি কোনো রকম শাস্ত্রীয় অধ্যয়নের দিকেই যাইনি। কিন্তু আমি যেটুকু বুঝি, আমি যা দেখি তা হলো যখন আপনি বলেন গীতা, আমরা তখন কারোর গাওয়া কোনো গানের কথা বলছি না, আমরা কথা বলছি আমাদের আত্মা যে গান গায় তার বিষয়ে। আমার শরীর আর আপনার শরীর যে গান গায় তা আলাদা হতে পারে, আমার মন আর আপনার মন যে গান গায় তা আলাদা হতে পারে, আমার আবেগ আর আপনার আবেগ যে গান গায় সেটা আলাদা হতে পারে, কিন্তু আমার আত্মা আর আপনার আত্মা যে গান গায় সেটা কখনোই আলাদা হতে পারে না।
অসাধারণ।
সেটা একটাই গান। এবং যেভাবেই তারা একে ভাষায় প্রকাশ করার চেষ্টা করে থাকুক না কেন, কারণ এটাকে ভাষায় প্রকাশ করা সহজ নয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি ভাষায় প্রকাশ করা প্রায় অসম্ভব। আপনি তার চারপাশ নিয়ে বলতে পারেন, কিন্তু আসল গানটা কখনোই কথায় প্রকাশ করা সম্ভব নয়। আমি মনে করি গীতা সেই প্রচেষ্টাগুলোর একটা, যেখানে যতটা সম্ভব কাছাকাছিভাবে কথায় প্রকাশের চেষ্টা করা হয়েছে, যা আমাদের কাছে যুগ যুগ ধরে সেই কৃষ্ণ এবং মহাভারতের সময় থেকে রয়ে গেছে। তাই এই প্রসঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা কি, সহজে বললে এইটুকুই। দেখুন, কৃষ্ণ হলেন যোগেরই প্রতিমূর্তি আমার কাছে, কারণ জীবন মৃত্যুর পরিস্থিতিতেও, এমনকি যখন আপনার সমস্ত প্রিয়জনেরাও, শুধু আপনি নন, সকলেই যখন জীবন মৃত্যুর পরিস্থিতিতে, কিন্তু আপনি খেলার ছলে আনন্দে রয়েছেন, এটা একমাত্র সম্ভব আপনি যোগে সুপ্রতিষ্ঠিত হলেই। যদি যোগে স্থিত না হন, জীবনের পরিস্থিতি আপনাকে নিংড়ে খাবে, জীবনের পরিস্থিতি আপনাকে চূর্ণ বিচূর্ণ করবে, আপনাকে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন ধরনের মানুষে পরিণত করবে। জীবন হোক বা মৃত্যু, তবুও আপনি স্বাচ্ছন্দ্যে খেলার ছলে থাকবেন একমাত্র যদি আপনার শিকড় যোগে গভীরভাবে গেঁথে থাকে তবেই। তাই যদ্দূর আমি জানি, মানুষ কৃষ্ণকে অনেকভাবেই দেখতে পারেন, কিন্তু আমার অনুভবে তিনি একজন পরম যোগী। আমি তাকে এইভাবেই দেখি।
ভগবদ গীতাতেও বলছে, যত্র যোগেশ্বর কৃষ্ণং। তিনি শুধু একজন যোগীই নন, তিনি যোগেশ্বর, তিনি যোগের সর্বোচ্চ রূপ। এবং আপনি যেভাবে মানুষকে পথ দেখাচ্ছেন, আমি যখন সদ্গুরুজি কোয়েম্বাটোরে ছিলেন না, আমি আপনার আশ্রমে গিয়েছিলাম
ও সত্যি? আমি আমি দুঃখিত, আমি জানতাম না।
Yeah.
আমি দুঃখিত, আমি তখন ছিলাম না।
এবং আমি ওটা আপনাকে জানিয়েছিলাম যখন আমরা ওঙ্কারেশ্বরমে দেখা করেছিলাম। কিন্তু আজ আমি যা বলছি তা হলো, সর্বত্র আশ্রমের প্রতিটি কোনায় কোনায় আমরা দেখেছি আপনি চেষ্টা করেছেন আমাদের ভারতীয় দূরদৃষ্টি, ভারতীয় সংস্কৃতিকে বিশুদ্ধ রূপে রক্ষা করতে। এটা একটা বিরাট চ্যালেঞ্জ, এবং যে জ্ঞান যুগ যুগ ধরে চলে এসেছে তা কেবল ইন্টালেকচুয়ালি প্রেরণ করা নয়, কিন্তু মানুষদের, শিশুদের সেই পরিবেশ দেওয়া হয়েছে যাতে তারা স্বাভাবিকভাবেই সেইভাবে গড়ে ওঠে। আমরাও একই চেষ্টা করছি সদ্গুরুজি, এবং তাই আমরা আপনার পথ নির্দেশন চাই আমাদের এই বিনম্র কাজের জন্য। বারবার, শুধু একবার নয়। আজ আমরা আপনার কাছে খুবই কৃতজ্ঞ যে আপনি এত সময় দিয়েছেন এবং আমাদের ওপর আপনার করুণা বর্ষণ করেছেন। কিন্তু আমরা তবুও ক্ষুধার্ত। আমরা আবার কিছু সময়ের জন্য অনুরোধ করব। আপনার বেশি সময় নেব না, কিন্তু আপনার আশীর্বাদ প্রয়োজন। আপনি কয়েক মিনিটও কথা বললে সেটাও আমাদের জন্য বছরের পর বছর অনুপ্রেরণা হয়ে থাকবে, এবং তাই আমি আপনার পবিত্র চরণে প্রণতি হচ্ছি। আমি আবারও আপনার কৃতজ্ঞতা চাইছি। প্রণাম, প্রণাম এবং প্রণাম।
নমস্কার আপনাকে স্বামীজি। আপনি যে কাজ করছেন তা বিশ্বে খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা সব সময় উপলব্ধ আপনাদের জন্য যেভাবেই সম্ভব। আমাদের পক্ষে সেরা যা সম্ভব তাই আপনাদের জন্য করব। নমস্কার এবং ধন্যবাদ। নমস্কার, নমস্কার।